আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের 117তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, সাংসদ কৃতি সিং দেববর্মন, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন মুখ্যমন্ত্রী সহ উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিরাট মনের মানুষ ছিলেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলায় রাজ্যের প্রসার ঘটানোর লক্ষ্য ছিল তার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনিই প্রথম এই দেশের মধ্যে কবি হিসেবে ভারত ভাস্কর উপাধিতে ভূষিত করেছিলেন। সবাইকে সাথে নিয়েই এক আধুনিক ত্রিপুরা গড়ার স্বপ্ন দেখেছিলেন মহারাজা। জনগণের মধ্যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ চেয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রী আরও বলেন, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের স্বপ্নকে সাকার করতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে নিজ নিজ জায়গায় থেকে বিদ্বেষ ভুলে দেশ এবং নিজেদের অস্তিত্ব রক্ষার তাগিদে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এই যে সিম্বায়োসিস পদ্ধতিতে আমাদের বাঁচতে হবে, সেটা আমাদের চিন্তা করতে হবে। এখানে জাতি, জনজাতি, মুসলিম, হিন্দু, মুসলমান আলাদা আলাদা কেউ না। তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকি, কেউ বিভেদ সৃষ্টি করতে পারবে না। দেশের কল্যাণে দেশ সবচেয়ে আগে, এবং আমাদের নিজেদের যে অস্তিত্বের কারণে আমরা সবাই একসাথে আমাদের থাকতে হবে। This is very important. ইউনিটির উপর ভিত্তি করে আমাদের থাকতে হবে। ধর্ম যার যার, কিন্তু আমরা সব ধর্মের প্রতি আমাদের আস্থা আছে, আমরা সম্মান আছে, এবং সেটা আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর উনার যে স্থাপিত যে কীর্তিগুলো এখানে রেখেছেন। এখানে বলা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে এখানে আজকে যদি আমরা রুদ্রসাগরের কথা বলি, আজকে এখানে আমাদের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের কথা বলি, সব জায়গায় মন্দির, চারিদিকে মন্দিরের স্থান, পুকুর খনন থেকে আরম্ভ করে আজকে আমরা বিভিন্ন জায়গায় পুকুর খনন করছি, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, সেগুলো তো তৎকালীন সময়ে আমাদের মহারাজা দেখিয়ে দিয়েছেন যে পুকুরের কত ইম্পর্টেন্ট। তো এই যে বিষয়গুলো আছে, আমি মনে করি আমাদের প্রতি বছর সেগুলো আজকে শুধু এই দিনে না, সব সময় আমাদের এগুলো আলোচনা করা দরকার। এবং যারা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আছে, তাদের কাছে একটা জিনিস আমি বলবো।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ কৃতি সিং দেববর্মন একই আহ্বান জানান। তিনি বলেন, হৃদয়ের দিক দিয়ে বড় মাপের মানুষ ছিলেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। তৎকালীন পূর্ব পাকিস্তানের দাঙ্গার সময় রাজ্যের দুয়ার উন্মুক্ত করে দিয়ে আক্রান্তদের ত্রিপুরায় স্বাগত জানিয়েছিলেন তিনি। মহারাজা চেয়েছিলেন সকলে মিলে মিশে ঐক্যবদ্ধভাবে বসবাস করতে। সাংসদ আরও বলেন, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তবেই মহারাজার আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হবে। আর এই আশীর্বাদ নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে চলতে পারব।
आप लोग जैसे एक फूल दस्ता के जैसे आप देख रहे हैं कितने फूल हैं और कितने सुंदर लग रहे हैं। हमारे त्रिपुरा वासी भी आप लोग ऐसे ही एक मिलके रहिए, एक दूसरे की खुशबू एक साथ दीजिए, एक साथ काम कीजिए।
एक साथ डेवलप कीजिए और जो पहले का त्रिपुरा था, आप उसको, उससे ऊंचा ले जाइए। मेरे यही इच्छा है। My grandfather will be blessing you all. I am sure from his heart, he is watching all over us. आज वो भला हमारे साथ नहीं है, वो हमको सब देख रहे हैं, हम लोग सबको आशीर्वाद दे रहे हैं। बहुत बहुत धन्यवाद। Thank you, CM sir, thank you everybody, respected people on the board, कि आपने मुझे बहुत अच्छा मौका दिया कि आज मैं अपने दिल की बात बोल सकी हूँ। बहुत बहुत धन्यवाद, नमस्कार।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের বিভিন্ন দিকগুলি তুলে ধরেন। রাজ্যের সার্বিক প্রগতির লক্ষ্যে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।